রেডিওটি বাজছে সুরে, গল্প আসছে শনিবার ঘুরে। নমস্কার, আমরা Gopper Radio. বিভিন্ন স্বাদের গল্পের সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য সুমথনাথ ঘোষের মরনের পরে। সুমথনাথ ঘোষের জন্ম উনিশশো বারো সালে পয়লা সেপ্টেম্বর। তার প্রথম প্রকাশিত উপন্যাস সুদূরের পিয়াসী। এছাড়াও তার উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত বাঁকা স্রোত এখনও বাংলা সাহিত্যের বিশেষ আলোড়ন তুলতে সক্ষম। তার মৃত্যু হয় উনিশশো চুরাশি সালে। আজকের গল্পটি আমরা নিয়েছি শীর্ষেন্দু মুখোপাধ্যায় ও বারিদবরণ ঘোষের সম্পাদিত একশো বছরের সেরা ভৌতিক সম্পাদনার এই বইটি থেকে। গল্পের সূত্রধার আমি অয়ন, গল্প পাঠে Subhadip. শুরু হচ্ছে মরনের পরে।
কে কে হো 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 কে?
ঘুমোতে ঘুমোতে চেঁচিয়ে ওঠে Prabir. গায়ে ঠেলা দিয়ে মা তাকে জাগিয়ে দেন।
খোকা, হ্যাঁ খোকা, এই এই।
ধড়মড় করে বিছানায় উঠে বসে সে বলল,
সে কোথায়? হ্যাঁ, কোথায় গেল সে?
নেটের মশারি ফেলা খাটের ভেতর জমজমাট অন্ধকারে প্রবীরের চোখ দুটো যেন টর্চের মতো এপাশে ওপাশে কাকে খুঁজতে থাকে। মা ছেলের গায়ে আবার হাত দিয়ে ডাকেন।
বাবা, তুই স্বপ্ন দেখছিলি।
মায়ের কথা যেন তার কানেই ঢোকে না। সম্মোহিতের মতো মোহাচ্ছন্ন কণ্ঠে তেমনই বলে যায়।
হ্যাঁ, মা মা, এই তো ছিল, কিন্তু কিন্তু কোথায় গেল? কোথায়?
কার কথা বলছিস? কে কোথায় গেল?
সেই যে সেই সেই মেয়েটা আমাকে ডাকছিল হাতছানি দিয়ে। কি সুন্দর তপতপে তার হাত আর সরু সরু তার আঙুল। হ্যাঁ মা, সেই মেয়েটা।
তখনও ঘুমের ঘোর কাটেনি মনে করে মা তার হাতটা ধরে আরও জোরে জোরে ঝাঁকুনি দিতে থাকে।
তুই স্বপ্ন দেখছিস। এই এই ওঠ, তুই স্বপ্ন দেখছিস।
কে বলছো কি তুমি? এ হতে পারে না। ওইখানে আমাদের ওই দেওয়াল চড়া বড় আয়নাটার সামনে দাঁড়িয়েছিল কালো শাড়ি পরে, মাথায় ছিল ঘোমটা। কি করে সম্ভব?
কালো শাড়ি পরে?
ছ্যাঁত করে ওঠে মায়ের বুকের ভেতরটা। সঙ্গে সঙ্গে বলে ওঠেন,
মুখটা কার মতো দেখতে?
তা তো জানি না, মুখটা তো তার দেখতে পাইনি, ঘোমটা টানা ছিল। শুধু নাকের আধখান থেকে মুখের নিচের দিক ও পাতলা ঠোঁটের ফাঁক দিয়ে মুক্তোর মতো দাঁতগুলো কবার দেখেছি।
জানো তো মা, সে আমায় হাত ছানি দিয়ে ডাকছিল আর ফিকফিক করে হাসছিল। কে মা সে?
তখন ওর মা মনে মনে ভাবতে থাকেন, শুনেছি মানুষ যা নিয়ে সারাদিন গভীরভাবে চিন্তা করে অবচেতন মনে সেই সব নাকি গোপন থাকে, রাত্রে তাকেই স্বপ্ন দেখে। তাই সঙ্গে সঙ্গে ছেলেকে প্রশ্ন করলেন।
ওই রকম কালো শাড়ি পরা মেয়েকে কি তুই আজ বা অন্য কোনো দিন পথে ঘাটে দেখেছিস?
Prabir বলল।
না মা, তবে হ্যাঁ, এর আগে বেশ কয়েকদিন আগে যেন ঘুমের ঘোরে ঠিক ওই রকম কালো শাড়ি পরা ছায়ার মতো মূর্তি দু একবার দেখেছিলুম। মনে হলো যেন মা আমায় সে ইশারায় ডাকছে, কিছু যেন বলতে চায় আমাকে, কিন্তু আজকের মতো এত স্পষ্ট আর কখনো দেখিনি।
মা তখন ছেলেকে বোঝালেন,
স্বপ্নে এই রকম অবাস্তব অসম্ভব মানুষ কত কিছু দেখে বাবা। শুয়ে পড় তুই, ঝাঁঝা রাত, এটা তো বুঝতে পারছিস। এই দোতলায় বন্ধ ঘরের মধ্যে কেউ ঢুকতে পারবে না। ঘুমিয়ে পড় বাবা।
হ্যাঁ তা ঠিক, কিন্তু আজ এত স্পষ্ট দেখেছি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে এটা স্বপ্ন।
Prabir খুবই ভালো ছেলে, কেবল লেখাপড়ায় ভালো নয়, চরিত্রবান এবং আদর্শবাদীও। ওকে দেখলে মনে হয় ও স্কুলে পড়ে, কিন্তু সে সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ে, পার্ট ওয়ানের পরীক্ষার্থী। ওর বাবা কেন্দ্রীয় সরকারের একজন উচ্চপদস্থ কর্মচারী, দিল্লিতে থাকেন। ওর মা তখন প্রবীরকে বলেন,
এত রাত জেগে পড়াশুনো করলে এরকমই হবে। তোকে বারণ করি, কিছুতেই শুনবি না তুই। বেশি পড়ে মাথা গরম হয়ে গেছে, তাই যা তা স্বপ্ন দেখিস। কাল রাতে ঘড়িতে রাত দশটা বাজলেই শুয়ে পড়বি। আমি ঘরের আলো নিভিয়ে দেব কিন্তু।
বারে, আর দু মাস তিন দিন মোটে বাকি পরীক্ষা, এখনই তো পড়ার সময়।
পড়ো না বাবা, সারা দিন ধরে যত পারো পড়ো। রাতে কেন? ডাক্তাররা সবাই বলেন ভালো ঘুম রাত্রে যদি না হয় শরীর খারাপ হয়, ব্রেনও দুর্বল হয়ে পড়ে।
মাকে Prabir খুব ভালোবাসে, তাই মায়ের কাছে না শুলে এখনও ওর চোখে ঘুম আসে না। নইলে ওর পরের যে দুটি বোন, তারা তো পাশের ঘরে আলাদা থাকে। ভাই বোনেদের ভেতর মাঝে মাঝে এই নিয়ে ঝগড়াও বাঁধে। বোনেরা বলে,
তুই তো বুড়ো খোকা, মায়ের কাছে না শুলে ঘুমোতেই পারিস না।
ছোট বোনের বয়স এখন সবে দশ। রাগটা তারই বেশি দাদার উপর, কারণ তার ন্যায্য অধিকার থেকে দাদাই তাকে বঞ্চিত করেছে, এই ধারণা তার। এজন্য মাঝে মাঝে মনে মনে দাদাকে সে বেশ হিংসে করে। অথচ দাদার উপর মায়ের এই পক্ষপাতিত্ব দেখে ও মুখ ফুটে কিছু বলতে পারে না, শুধু মনে মনে গজরায়। আর রাত্রে শুয়ে শুয়ে দিদিকে বলে,
মা সবচেয়ে বেশি ভালোবাসে দাদাকে, না রে দিদি?
দিদি বলল।
ও কথা বলতে নেই রে, মায়ের কাছে ছেলে মেয়ে সবাই সমান।
বেশ কদিন পরে আর এক কাণ্ড ঘটল। এবার স্বপ্ন দেখে Prabir চেঁচিয়ে উঠল না। সসম্মোহিতের মতো বিছানা থেকে নেমে ঘরের দরজা খুলে সিঁড়ি দিয়ে নিচে এসে সদর দরজায় খিল খুলে একেবারে রাস্তায় বেরিয়ে পড়ে। আর সেই কালো শাড়ি পরা ঘোমটা দেওয়া মূর্তিটার পিছনে চলতে থাকে। সে যেন এবার ওকে হাতছানি দিয়ে ডাকতে ডাকতে ঘর থেকে পথে টেনে নিয়ে এসেছে। নিচে সদর দরজায় খুট করে শব্দ হতেই হঠাৎ প্রবীরের মায়ের ঘুম ভেঙে যায়।
খোকা, কিসের শব্দ হলো রে? আলোটা একবার জ্বালাতো।
বলেই ছেলের গায়ে হাত দিয়ে তাকে জাগিয়ে দিতে গিয়েই তিনি চমকে ওঠেন।
কোথায় খোকা? এই যে বিছানা শূন্য। খোকা, এই খোকা, কোথায় গেলি তুই?
সারা বিছানায় হাত বুলিয়ে দেখেন। ধড়মড় করে বিছানায় উঠে বসতেই বুকটা তার কাঁপে থরথর করে।
ঘর তো অন্ধকার, তবে খোকা গেল কোথায়? খোকা, খোকা, এই খোকা!
কিন্তু কোনো সাড়া শব্দ নেই। খাট থেকে নেমে এসে তাড়াতাড়ি আলোটা জ্বালতেই আরও যেন বুকের স্পন্দন বেড়ে যায়। বাথরুম তো ঘরের সঙ্গে সংলগ্ন, ঘরের ভেতর দিয়েই ঢোকার দরজা, সেটাও বন্ধ, শিকল টানা রয়েছে। তবে এত রাত্রে দরজা খুলে সে গেল কোথায়? দেওয়ালের বড় ঘড়িটা টিকটিক শব্দ করছিল। তার দিকে চট করে তাকাতেই বুকের রক্ত হিম হয়ে যায় তার। তখন রাত্রির দুটো। ওমা, এত রাত দুপুরে ছেলেটা গেল কোথায়? শিউরে ওঠে তার সর্বাঙ্গ। Prabir নাম হলে কি হয়, বড়ই ভীরু প্রকৃতির ছেলে Prabir. একলা রাত্রে বাথরুমে যেতে গেলেও মাকে সে আগে ডাকে। কোনো রকমে শাড়িটা গায়ে জড়াতে জড়াতে পটপট করে দালান ও সিঁড়ির সুইচগুলো টিপ টিপতে টিপতে নিচে নেমে এলেন তিনি। সেখানে এসে দেখলেন সদর দরজাটা একদম হাঁ হাঁ করে খোলা। ভয়ে যেন তার হাত পা ঠান্ডা হয়ে গেল।
Lakkhan, Lakkhan,
এই বলে চাকরের দরজায় ছুটতে গিয়ে ধাক্কা দিতে থাকেন। একেবারে হন্তদন্ত হয়ে Lakkhan বেরিয়ে এসে বলল,
কি মা?
দেখ তো তোর দাদাবাবু এই রাত্রে কোথায় যেন বেরিয়ে গেল। ওপরে নেই, বাথরুমে নেই, আমি তন্ন তন্ন করে খুঁজে দেখছি। নিচের দরজা খোলা দেখে আমার বুকের ভেতরটা থরথর করে কাঁপছে ভয়ে। নিশ্চয়ই ও রাস্তায় বেরিয়ে গেছে।
সে কি?
বলেই সঙ্গে সঙ্গে Lakkhan ছুটে রাস্তায় বেরিয়ে গেল। সাধারণ এভিনিউর দীর্ঘ পথটা শূন্য, জনহীন, শুধু নিয়ন বাতির আলোয় জ্যোৎস্না রাতের মতো চারিদিক ঝলমল করছে। সদর থেকে রাস্তায় নেমেই Lakkhan দ্বিধায় পড়ে যায়। কোন দিকে যাবে, সামনের লেকের দিকে না বাঁয়ে গোল পার্কের দিকে, অথবা ডান হাতি রবীন্দ্র স্টেডিয়ামের দিকে? হতভম্বের মতো এদিক ওদিক তাকিয়েও কোথাও কোনো মানুষের চিহ্ন দেখতে না পেয়ে শেষে লেকের দিকেই ছুটল Lakkhan. ও পল্লীগ্রামের মানুষ, অনেক রকম দৈত্য দানব ভূত প্রেতের কাহিনী ওর শোনা ও জানা ছিল। নিশির ডাকের কথাও জানে এবং বিশ্বাসও করেও। দৈত্য দানবরা নিশুতি রাতে নাকি ওদের গায়ে এমনই অনেক মানুষকে ঘর থেকে টেনে বার করে নিয়ে যায়, তারপর কাউকে গাছের ওপর তুলে সেখান থেকে ফেলে মারে, কাউকে বা পুষ্করণীর জলে চুবিয়ে মারে। লক্ষণের দৃঢ় বিশ্বাস তেমনই কিছু একটা হয়তো হয়েছে, নইলে দাদাবাবু যা ভীতু, একা একা গভীর রাত্রে কখনো এইভাবে রাস্তায় বেরিয়ে আসতে পারে না। খানিকটা ছুটে গিয়ে সে একবার থমকে দাঁড়ালো, তারপর দাদাবাবু দাদাবাবু বলে চেঁচিয়ে ডাকলে, কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ না পেয়ে আবার তেমনই ছুটতে লাগলো লেকের দিকে। সুইমিং পুলের কাছাকাছি আসতেই সে চমকে উঠল। ওই তো দূরে মানুষের মতো একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিকই, ওই তো দাদাবাবু, মোহাচ্ছন্নের মতো যেন এগিয়ে চলেছে পা পা করে। তাহলে তার অনুমানই ঠিক। দাদাবাবু বলে সে যে এত চিৎকার করছে কিছুই যেন তার কানে যাচ্ছে না, কিসের একটা ঘোরে যেন ডুবে আছে সে। Prabir তখনও তেমনই চলেছে, কিন্তু কিছুই সে শুনতে পায়নি। একেবারে জলের ধারে তখন গিয়ে পড়েছিল Prabir, তাই ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে একেবারে পিছন থেকে তাকে জাপটে ধরল Lakkhan, আর দু পা এগুলোই একেবারে জলের মধ্যে পড়ে যেত।
কে?
বলেই শিউরে উঠল বটে Prabir, কিন্তু তখনও তার সেই আচ্ছন্ন ভাবটা কাটেনি, তেমনই রয়েছে।
আমি Lakkhan দাদাবাবু, আপনি এখানে কি করে এলেন?
ভয়ার্ত স্বরে সে প্রশ্ন করল।
কোথায় কোথায় গেল সে?
চোখে মুখে তখনও তেমনই মোহাচ্ছন্ন ভাব।
কে দাদাবাবু?
হয়েছে হয়েছে কালো শাড়ি পরা সেই মেয়েটা, যার মাথায় ঘোমটা, শুধু মুখের একটুখানি দেখা যায়, যার ধবধবে সুন্দর হাত দুটো আমাকে হাত ছানি দিয়ে ডেকে বেড়ায়। কোথায় কোথায় গেল সে? কোথায়?
বলতে বলতে ছোট ছেলের মতো তার গলা দিয়ে যেন একটা কান্নার স্বর বেরিয়ে আসে। ওর হাত দুটো এবারে দু হাত দিয়ে চেপে ধরে বেশ করে বার কতক ঝাঁকুনি দিল Lakkhan. তারপর এক আঁচলা জল খপ করে লেক থেকে তুলে নিয়েই ওর মুখের উপর ঝাপটা মারল। সঙ্গে সঙ্গে সেই মোহগ্রস্ত আবিষ্ট ভাবটা কেটে গিয়ে Prabir যেন স্বপ্নের রাজ্য থেকে একেবারে বাস্তব জগতে ফিরে আসে। তখন চারিদিকে একবার সভয়ে তাকিয়ে লক্ষণের হাতটা জড়িয়ে ধরে সে বলে উঠল,
এখানে কেন আনলে আমায়? আমার বড্ড ভয় করছে, শিগগির বাড়ি চলো, শিগগির। মা কোথায়?
পরের দিন ওদের বাড়ির যিনি প্রবীণ ডাক্তার, তিনি এলেন প্রবীরকে দেখতে। তাকে ভালো করে পরীক্ষা করে বললেন,
এর নাম সাবনাম্বুলিজম। এ একরকম কঠিন ব্যাধি। ঘুমের ঘোরে অচৈতন্যের মতো বেরিয়ে যায় রোগীরা। তারপর এরা এমন অসম্ভব অসম্ভব কাণ্ড কারখানা করে যে বিশ্বাস করা যায় না। আর এইভাবেই নানা দুর্যোগ দুর্ঘটনায় পড়ে অধিকাংশ ক্ষেত্রেই মৃত্যু হয়।
ভয়ে ওর মায়ের হাত পা যেন ঠান্ডা হয়ে যাওয়ার জোগাড়। কি হবে তাহলে? ডাক্তারবাবুর কাছে কেঁদে পড়েন তার একমাত্র ছেলে ওই Prabir. ডাক্তারবাবু বড় বড় নিউরোলজিস্ট ও স্পেশালিস্টদের নাম করে দিলেন, যারা এই রকম মানসিক ব্যাধি ও নার্ভের চিকিৎসার বিশেষজ্ঞ।
বড় লোকের ছেলে প্রবীর, টাকা পয়সার অভাবই নেই। তাই সঙ্গে সঙ্গে ওর মা চিকিৎসকের বাড়ি ছুটলেন। এক ডাক্তার ছেড়ে আর এক ডাক্তার, এমনি করে কলকাতার বহু বড় ডাক্তারকে দেখালেন এবং এইভাবে চিকিৎসার পিছনে প্রবীরের মা বহু টাকা খরচ করলেন, কিন্তু তাতেও বিশেষ কোনো ফল হলো না। ইতিমধ্যে আরও দুদিন এইভাবে ঘর থেকে গভীর রাত্রে নেমে গিয়েছিল প্রবীর। Lakkhan ইদানিং রাত্রে ঘুমোয় না, দরজার সামনে জেগে থাকে। তাই যেমনি সদর দরজা খুলতে যাবে অমনি লক্ষণের কাছে ধরা পড়ে ফিরে এসেছে প্রবীর ঘরে। কিন্তু তার মুখে সেই এক কথা,
কোথায় গেল সেই মেয়েটা? সেই কালো শাড়ি পরা দপদপে ফর্সা মেয়েটা, যার মাথায় ঘোমটা, যে আমাকে হাত ছাড়ে দিয়ে ডেকে বেড়ায়, কোথায় কোথায় গেল সেই মেয়েটা?
Lakkhan এবারও তার হাত দুটো জোর করে চেপে ধরে কোমরে বারবার ঝাঁকুনি দিতেই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে প্রবীর। চিন্তায় ভেঙে পড়েন প্রবীরের মা। পরীক্ষার আর সাত দিন বাকি। ছেলের যেন সব সময় কেমন একটা বিমর্ষ ভাব, কি যেন গভীর চিন্তায় মগ্ন। সামনে পড়ার বই খোলা পড়ে থাকে, ওর মন বুঝি চলে যায় অন্য কোনোখানে, কে জানে। পুজো মানত, ঝাড়ফুঁক, মাদুলি, জলপড়া, হাকিমি, কবিরেজি, যে যা বলেছে সব করে যখন হতাশ হয়ে ভাবতে থাকেন প্রবীরের মা এখন কি করবেন, ঠিক সেই সময় এক তান্ত্রিক সন্ন্যাসীর খবর পেলেন। তিনি নাকি এরকম দুরারোগ্য সব ব্যাধি ভালো করেছেন অনেক। থাকেন দুর্লভপুর, হুগলি জেলার এক সুদূর পল্লীতে। লক্ষণের সঙ্গে প্রবীরকে নিয়ে একদিন তিনি খুঁজে খুঁজে সেখানে গিয়ে হাজির হলেন। তান্ত্রিক সন্ন্যাসীর ঘরে ঢুকে হকচকিয়ে যায় প্রবীর। তান্ত্রিক সন্ন্যাসীর কথা বইয়ে পড়েছিল, কিন্তু কোনোদিনও চোখে দেখেনি। সে আশ্চর্য হয়ে যায়। ঠিক যেমনটি গল্প উপন্যাসে পড়েছিল, হুবহু সব মিলে যাচ্ছে। মরার খুলি, নরকঙ্কাল চারিদিকে ছড়ানো। ঘরের ঠিক মাঝখানে একটা বিরাট ধুনি জ্বলছে। বাঘছালের একটা আসন তার সামনে পাতা। তার উপর বসে আছেন রক্তবস্ত্র পরিহিত জটাধারী এক সন্ন্যাসী। কপালে তার রক্তচন্দনের রেখা, একটা নয় তিনটে। প্রবীরের মা সন্ন্যাসীকে প্রণাম করে তার পায়ের কাছে বসে কাঁদতে কাঁদতে ছেলের রোগের সব কথা খুলে বললেন। সন্ন্যাসী সব নিঃশব্দে শুনলেন। তারপর
জয় তারা, জয় তারা।
বলে একটা হুঙ্কার দিয়ে উঠলেন। এমন বিকট সে কণ্ঠস্বর যে আতঙ্কে সবাই শিউরে ওঠেন। তারপর তিনি বললেন,
মায়ের কৃপায় সব ঠিক হয়ে যাবে, ভাবিস নি কিছু। জয় তারা।
কাঁদতে কাঁদতে প্রবীরের মা বললেন,
কে ওকে অমন করে ডাকে বাবা? ছেলে বলে কালো শাড়ি পরা মেয়ে ধপধপে সুন্দর হাত দিয়ে কেবল ওকে ডাকে। তার মুখ একদিন মাত্র একটুখানি দেখেছিল সে, আর কোনোদিন দেখেনি। শুধু হাতছানি নিয়ে ডাকে। কে বাবা, কে সে অমন করে আমার ছেলেটাকে ডাকে আমার থেকে নিয়ে নেবে বলে?
দেখবি, দেখবি কে ডাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো। বড্ড তাকে দেখার ইচ্ছে করে আমার। দেখাতে পারবেন? ঠিক বলছেন?
মুখে কথা বললেও মনের মধ্যে কিসের একটা আতঙ্ক যেন Prabir চেপে রাখে। সন্ন্যাসী তখন জল জলে চোখে প্রবীরের মুখের দিকে তাকিয়ে বললেন,
আচ্ছা দেখাচ্ছি। তোমার নাম, গোত্র কি বলো তোমা?
প্রবীরের মা যেই বলে দিলেন, অমনি তারা তারা বলে একটা বিরাট হুঙ্কার ছাড়লেন সন্ন্যাসী। তারপর তাদের হাতে জ্বলন্ত ধুনি থেকে একটু ছাই তুলে দিয়ে বললেন,
দু হাতে মুঠি করে চোখ বন্ধ করে থাক, আমি যখন বলবো তখন চোখ খুলবি, কিন্তু যদি তার আগে চোখ খুলিস তাহলে মৃত্যু, কেউ রক্ষা করতে পারবে না।
এবার সন্ন্যাসী তার তন্ত্রমন্ত্রের ক্রিয়া শুরু করলেন।
ক্রিং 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 হ্যাং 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 তাকে কালী ক্রিং ক্রিং ক্রিং।
সন্ন্যাসী অস্ফুট স্বরে কী সব মন্ত্র আউড়িয়ে যেতে লাগলেন।
জয় তারা, জয় তারা।
শেষে এক সময় তারা তারা বলে এমন বিকট হুঙ্কার ছাড়লেন যে আঁতকে উঠল ভয়ে সবাই। সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন,
দেখ এবার চোখ খুলে দেখ দেখ।
হ্যাঁ, ওই তো, ওই তো সেই কালো শাড়ি পরা মেয়েটা, মুখে যার ঘুমটা, সেই হাত, ওই ধবধবে সুন্দর হাত দিয়ে ও ডাকে আমায়। কে কে তুমি? বলো, বলো আমায়।
প্রবীরের মা এবার বলে উঠলেন।
বাবা, ওর মুখটা তো আমি দেখতে পাচ্ছি না, ঘোমটা ঢাকা, যদি একবার দয়া করে দেখি না ওকে।
আচ্ছা দেখাচ্ছি, আবার তোরা চোখ খোঁজ, যখন বলবো তখন খুলবি।
মিনিট পাঁচেক বিড়বিড় করে আবার সব মন্ত্রতন্ত্র পড়লেন সন্ন্যাসী। তারপর বললেন,
চোখ খোল।
চোখ খুলেই প্রথম চিৎকার করে উঠলেন প্রবীরের মা।
হ্যাঁ, তুমি?
ব্যাস, শুধু ওই দুটি কথা বলেই সঙ্গে সঙ্গে তিনি মূর্ছা গেলেন।
মা, মা গো!
সন্ন্যাসী তখন ধুনি থেকে এক মুঠো ছাই তুলে নিয়ে প্রবীরের হাতে মন্ত্র পড়ে দিয়ে বললেন,
তোমার মায়ের মুখে বেশ একটা মাখিয়ে দাও।
Prabir সেই ছাই যেমন ওর মায়ের মুখে মাখিয়ে দিলে, অমনি তিনি ধীরে ধীরে চোখ খুললেন, তারপর উঠে বসলেন।
কে ওই মূর্তিমা? তুমি ওকে চেনো? বলো মা সত্যি করে। ওই মুখখানা আমি একবার শুধু দেখেছিলাম, জানার জন্যে আমার বুকের ভেতরটা কেমন করছে মা। আমি এর কৌতূহল চেপে রাখতে পারছি না, তুমি কি বুঝতে পারছো না?
তখনও প্রবীরের মা তেমনই নীরব, নিরুত্তর। ছেলের কাছে কী বা বলবেন? তারা তারা বলে সেই সন্ন্যাসী সেই রকম এক বিরাট হুঙ্কার ছেড়ে প্রবীরের মায়ের মুখের উপরে গভীর দৃষ্টি নিক্ষেপ করলেন, যেন তার ওই বড় বড় রক্তচক্ষু দুটো দিয়ে এখুনি তাকে ভস্ম করে ফেলবেন। সঙ্গে সঙ্গে কাঁটা দিয়ে উঠল প্রবীরের মায়ের সারা গায়ে। এবার আর তিনি গোপন করতে পারলেন না। প্রবীরকে আস্তে আস্তে শুধু বললেন,
ও তোর মা।
হ্যাঁ, আমার মা? তাহলে তুমি কে?
বিস্ময়ে হতবাক হয়ে প্রবীর তার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। প্রবীরের মা পাষাণ মূর্তির মতো নিস্তব্ধ। তার দুই চোখে জলের ধারা বয়ে গড়িয়ে চলেছে। সন্ন্যাসী এতক্ষণ নিঃশব্দে প্রবীরের মায়ের দিকে তাকিয়েছিলেন। হঠাৎ চিৎকার দিয়ে বলে উঠলেন,
ইনি হলেন তোর চূর্ণিমা। হাসপাতালের নার্সকে মোটা টাকা দিয়ে বদলে নিয়েছে নিজের মেয়ের সঙ্গে। পুত্র সন্তান ওর কোনোদিন হবে না, এটা জ্যোতিষীরা গণনা করেছিল। সেই গণনাকে প্রতিপন্ন করার জন্য ওই মায়ের বুক থেকে চুরি করে এনেছে তোকে। আসল মা মরে গিয়েছে, কিন্তু তোকে দেখার বাসনা মরেনি। তাই আর থাকতে না পেরে মাঝে মাঝে ছুটে আসেন দেখতে নিজের ছেলেকে।
আমি অপরাধী, আমি পাপী, আমায় ক্ষমা করো বাবা, আমায় ক্ষমা করো।
বলেই কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর পায়ে তিনি লুটিয়ে পড়েন। সন্ন্যাসী ঘৃণায় পা দুটো সরিয়ে নেন, তাকে ছুঁতে দেন না। তাই আবার যেই সন্ন্যাসীর পায়ে ধরতে গেলেন, অমনি তিনি হুঙ্কার দিয়ে প্রবীরের দিকে আঙুল দেখিয়ে বললেন,
ওর কাছে মাপ চা।
প্রবীর কেঁদে মায়ের পায়ে লুটিয়ে পড়ে বলল,
না না মা, তা হয় না, তা হয় না।
শেষ হলো সুমথনাথ ঘোষের মরনের পরে। গল্প পাঠে Subhadip, প্রবীরের কণ্ঠে Soumya, Didi ও মায়ের ভূমিকায় Payel, বোনের কণ্ঠে Moubani, Lakkhan এর কণ্ঠে Akash এবং ডাক্তারের ভূমিকায় Sankha, সন্ন্যাসীর কণ্ঠে আমি Ayan, আবহ সঙ্গীতে শঙ্খ ও Surya, Poster ডিজাইনে আমি অয়ন, পর্ব পরিচালনায় টিম Gopper Radio. পরবর্তী পর্বে আবারও একটি গল্প নিয়ে হাজির হবে টিম Gopper Radio.